আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং পাশাপাশি কুয়েতের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের কয়েকটা এক্সচেঞ্জের দিনারের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে আবার কুয়েতের ইতিহাসে বর্তমানে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছয়ত্রিশ দিনার দুইশত তিরিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তেত্রিশ দিনার দুইশত তিরিশ পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েতের সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ দিনার ছয়শত আঠারো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম বত্রিশ দিনার ছয়শত আশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ দিনার একশত সাতানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম ছাব্বিশ দিনার সাতশত চল্লিশ পয়সা। বন্ধুরা, কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে স্বর্ণ ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে এক একটা রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। তাছাড়া এগুলার সাথে যদি আপনি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে রেটটা আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা চোদ্দ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত আটানব্বই টাকা চোদ্দ পয়সা সর্বোচ্চ রেট, ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা বাউন্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জেও তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা উনষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশো উনানব্বই টাকা বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।